আসসালামু আলাইকুম। পণ্যবাড়ির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে দেখতে পাচ্ছেন আমরা প্রাকৃতিক চাকের মধু সংগ্রহের কাজ করছি। দেখতে পাচ্ছেন আমার চারপাশে মৌমাছি ঘুরঘুর করছে, তার মাঝখানে আমি দাঁড়িয়ে আপনাদের খাঁটি পণ্য, খাঁটি মধু দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে চাক, এই চাক থেকে আমরা মধু সংগ্রহ করে থাকি। আপনাদের যাদের খাঁটি মধুর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আমাদের ইনবক্সে দেবেন। আর যাদের চাক সহ মধু লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খাঁটি পণ্যের সম্পূর্ণ নিশ্চয়তা দিয়ে থাকি। তাই আপনারা এই ভেজালের ভিড়ে আপনাদের খাঁটি পণ্য সরবরাহ করার জন্য আমরা মাঠ পর্যায়ে প্রত্যেকটা বাড়িতে যেয়ে যেয়ে চাক থেকে মধু সংগ্রহ করে থাকি। তাই এর ভিতরে কোনো ভেজাল যুক্ত হওয়ার কোনো মাধ্যম নেই। তাই আপনারা যারা খাঁটি মধু নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ধন্যবাদ।